কি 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 গো দাদা, কই যাও?
যাইতাছি রে নাতি, জাকারবার্গরে ধরতে।
কি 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 হইছে? এই বেটার কাছে যাও কে?
আমার ফেসবুকটা তো চালু হয় না।
তো এই বেটা কি কি করব?
আমার ফেসবুকটা চালু কইরা দিব।
এইটা তো চালু করতে জাকারবার্গ পারবো না তো।
কি তা কও?
ঠিকই কইতাছি। অহন তো আমাগো দেশে ইন্টারনেট নাই, বন্ধ। ইন্টারনেটে চালু হইলে ফেসবুকও অটোমেটিক চালু হইব।
রাহ তোমার ইন্টারনেট, আমার দরকার ফেজবুক চালু করা। ইন্টারনেট চালু কইরা কি করুম?
আরে না না, ইন্টারনেট ছাড়া তো ফেজবুক চালাইতে পারবা না।
কি তা কও? তাইলে তো ফেসবুকের কোনো দামই নাই। যার দাম নাই তারে আমার মোবাইলে রাখুম না, সারা জীবনের জন্য ডিলিট কইরা দিতাছি।
আমি ফেজবুক, আমারে সাতাইলে তোমারে সাতাইমু।
খাড়াও খাড়াও, ডিলিট করো না, তাইলে আর সারা জীবন তুমি ফেজবুক চালাইতে পারবা না।
কি রে নাতি, তোর মোবাইলে কি মেসেজ আইলো?
ইন্টারনেট চালু হয়ে গেছে, এই মেসেজে তো আইলো দেখা যায়। বাবা, ফেসবুকও তো চালু হয়ে গেছে, ফেসবুকও চালু হয়ে গেছে দাদা। উরে
কি তা কও? হায় হায়, আমার কপাল দেখা যায় পুইরা গেছে। আমার সালে হাবিবির সাথে কেমনে কথা কমুরে নাতি।
এবার লও খেলা।